মহিষ পাচার কাণ্ডে গ্রেফতার গ্রাম পঞ্চায়েতের প্রধান। ধৃত অভিযুক্ত কৈলাসহরের ফুলবাড়ি কান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান। দীর্ঘদিন ধরে গরু পাচার ও মহিষ পাচারের সাথে যুক্ত ছিলেন তিনি। অবশেষে পুলিশ স্থানীয়দের চাপে পড়ে অভিযুক্ত গ্রাম পঞ্চায়েত প্রধানকে গ্রেফতার করে। জানা যায়, গত কয়েক মাস ধরে ধর্মনগর কৈলাসহর দিয়ে মহিষ ও গরু পাচার করে আসছে কিছু পাচারকারী। সম্প্রতি মহিষ পাচারের ঘটনার তদন্তে নেমে পুলিশ শেষ পর্যন্ত ফুলবাড়ি কান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে গ্রেফতার করেছে। কৈলাসহরের ফুলবাড়ি কান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুন্দর মিয়া দীর্ঘদিন ধরে পাচারের সাথে যুক্ত বলে অভিযোগ। জানা যায়, পুলিশ প্রথমে লিটন দাস ওরফে নান্টুকে পানিসাগর মহকুমার রামনগর গ্রাম পঞ্চায়েতের নিজ বাড়ি থেকে গ্রেফতার করেছিল। তাকে 2রা এপ্রিল পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দেয় আদালত। উল্লেখ্য, 24শে মার্চ ধর্মনগরের আনন্দবাজার এসপিও ক্যাম্প সংলগ্ন এলাকা থেকে মহিষ বোঝাই দুটি বোলেরো গাড়ি আটক করে পুলিশ। এই মহিষ পাচার কাণ্ডের মূল মাস্টার মাইন্ড পঞ্চায়েত প্রধান সুন্দর মিয়া।
হ্যাঁ, ফুলবাড়ি কান্দি। কোন জায়গা তোমার বাড়ি? ফুলবাড়ি কান্দি, কৈলাসহর। তোমার নাম? তুমি কি করো? কোন গ্রামের পঞ্চায়েত প্রধান? তার সঙ্গে সঙ্গে এই ইয়রে ফায়দা লইয়া কতদিন থেকে গরুর ব্যবসা করো?